মনে আছে?
মনে আছে তো।
কদি
ও কারেন রে, ও কারেন, বেঁচে আছে কিনা, মরে গেছি ও কারেন রে।
হত বন্ধ করো, হয় নাই। এই যে গান কালকে এই গান কইছি শুনবা? কমো। ও আপা তুমি একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও হিট অফিসার তুমি একবার এসে দেখে যাও আমরা কি অবস্থায় আছি। সেই যে বলো তুমি আর তো দেখো না, শুধুই বলো তুমি খোঁজ তো রাখো না। একবার আয়া, দুইবার আয়া, তিনবার আয়া, ছয়বার আয়া দেখা যা কেমন। না তুমি কি হিট ম্যাডাম দেখছো?
কি
হিট অফিসার দেখছো?
দেখি তো, দেখেছি। জি
ম্যাডামের চেহারা দেখে আমার ছেলেও হিট হয়ে গেছে। যার কারণে এই যে মমপট নিয়েছি, যদি ছেলে বেশি গরম হয়ে যায় ফ্যান দেয়, তারপরে বেশি যদি রোদ লাগে ছাতা দেয়, আর যদি মশা টশা ধরে এই যে।
জি
তো আমার ছাত্রলীগ বাইরে তো অনেক গাছ টাছ লাগাইছে, তো তাদের গাছের চলেই এত ছায়া বাংলাদেশে, আবহাওয়া তো ভালো, তাই না?
জি জি
তো এখন ছাত্রলীগের কথা কয় তো শেষ হবে না, তারা তো আমার প্রাণের কলিজার ভাই, তাই না?
জি
তারা আমাদের প্রাণের সংগঠন, এদের বদনাম করে কিছু হইব না, এরা সবচেয়ে ভালো সংগঠন। এরা যে পরিমাণে গাছ লাগায় প্রতি বছর, তাতে বাংলাদেশ এক সময় বট হয়ে যাবে গাছে আর গাছে।
হুম জি
তো এবার যে হিট ম্যাডাম নিয়োগ দিচ্ছে, তাতে হিট ম্যাডামের পরামর্শ হলো এই যে হাতে ফ্যান রাখা, তারপর আবার ছাতা রাখা, মমপট রাখা।
হুম।
আব্বু খাও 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 বাবা, খাও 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 বাবা, মমপট খাও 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 খাও, স্বাদ কি স্বাদ, খাও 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 খাও, স্বাদ খাও খাও, স্বাদ খাও খাও, কম লাগে বাবা, খাও খাও বাবা খাও, বাতাস দেই, খাও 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 বাবা খাও, আবু খাও বাবা খাও, বাতাস দেই খাও খাও বাবা খাও, হ্যাঁ খাও, সুন্দর স্বাদ নাকি বাবা? বাবা স্বাদ নাগে? সেই স্বাদ আবু, আবু সেই স্বাদ, কস আবু সেই স্বাদ, কি গরমে কি স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
মামা কোন গান আপনি এসব কি?
এই গরম ধরছে গো। এটা ফ্যান, এটা হলো পানির মমপট, যদি মশা, হ্যাঁ না বাবা, হ্যাঁ গরম গরম, ও পানি খাও, মম খাও, খায়, এটা মম
tamim তোমার গরম ধরছে, এটা মশা মারা, আর মশা মেরে দেই, মশা মেরে দেন।
দে দে দে, এক কাম করো না বাবা, এখানে আবার স্পিকার লাগাও, কথা থামো থামো থামো।